আল্লাহ পাক তার প্রিয় মাহবুব, তার প্রিয় হাবিবের এই পৃথিবীর সবচেয়ে আশ্চর্যান্বিত বিষয়, যেখানে আজও বিজ্ঞানীরা, পৃথিবীর সবচেয়ে মেধাবী যারা, নাসা বিজ্ঞানী যে সংস্থা রয়েছে সেখানে কাজ করে, তারা মঙ্গল গ্রহের কিছু তথ্য আমাদেরকে দিয়েছে, এতে আমরা তাদেরকে বাহবা দিই, জ্ঞানী মনে করি। অথচ সেই মঙ্গল গ্রহ পৃথিবীর প্রথম আকাশের কত নিচে, এর চাইতে বড় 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 উপগ্রহ গ্রহ আল্লাহ বানিয়েছেন, সেখানে যাওয়ার কোনো সুযোগ তারা এখনো পায়নি, কিয়ামত পর্যন্ত পাবে কিনা তাও আমরা জানি না। কিন্তু আজ থেকে 1500 বছর আগে যেই সময়ে কোনো বিজ্ঞানের ক্লাস ছিল না, কোনো ইউনিভার্সিটি ছিল না, কোনো ধরনের বিজ্ঞানী সংস্থা ছিল না, মরুভূমির একটি দেশে, যেই দেশের মানুষগুলো অন্ধকারাচ্ছন্ন ছিল, তারা পৃথিবী সম্পর্কে যাদের ধারণা ছিল না, সেখানে একজন নবী, দুনিয়ার কোনো শিক্ষায় আল্লাহ শিক্ষিত করেন নাই, রব্বুল আলামিন তার হাবিবকে হেরা পর্বতে কিছুদিন ধ্যান করিয়ে পৃথিবীর সমস্ত বিজ্ঞানী, পৃথিবীর সমস্ত দার্শনিক, পৃথিবীর সমস্ত চিন্তাবিদ যারা এসেছিল আসবে, প্রতিটি মানুষের শিক্ষক বানালেন আমার নবীকে। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর কোনো শিক্ষক একথা যেন বলতে না পারে যে আমার কারণে মোহাম্মদ এত বড় হয়েছে, এই অহংকার কেউ যেন করতে না পারে। এজন্য আল্লাহ পৃথিবীর কোনো শিক্ষক দিয়ে আমার নবীকে শিক্ষা দান করান নাই, বরং আমার নবীর শিক্ষক একজন, জোরে বলেন তিনি কে? হেরা পাহাড়ে নিয়ে গেলেন, নবীজি ধ্যান করলেন, আল্লাহ পাক এত নিয়ামত তাকে দান করলেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, গোটা দুনিয়ার যত ধরনের জ্ঞান আছে, কি বুটানির কথা, কি হিউম্যান অ্যানাটমির কথা, কি প্রক্সিমা সেন্ট্রাইয়ের কথা, কি নোভা, কি সুপারনোভার কথা, কি অ্যান্ড্রোমেডার কথা, কি পাতালপুরের কথা, কি সমুদ্র বিজ্ঞানের কথা, আপনি যেখানেই যাবেন যত জ্ঞান আছে, নবী বলেন এনি কাইন্ড অফ নলেজ, সমস্ত জ্ঞান আল্লাহ পাক আমি প্রিয় রসুলকে আল্লাহ পাক দান করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার নবী যত কাজ জীবনে করেছেন, বিজ্ঞান আমার নবীর প্রতিটি পদে পদে, প্রতিটি পায়ের তলে তলে নবীজির গবেষণা শুরু করে তারা আজকে বিজ্ঞানকে সমৃদ্ধ করেছে।